আসসালামু আলাইকুম। আয়াত ওয়াসিন রেডি হয়ে বসে রয়েছে তারা খালাম্মুর বাসায় যাওয়ার জন্য। নানু বাসার বেড়ানো শেষ করে এখন যাবে খালাম্মুর বাসায় বেড়াতে। ওয়াসিন একা একাই নিচে নামবে, কাউকে ধরতে দিবে না। আল্লাহ আল্লাহ বলে নামতেছে নিচে। তারা দু বোন আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে রেখে। আমাদের বাড়িটা মেন রাস্তার পাশেই, তাই বেশি হাঁটা লাগে না। রাস্তায় এসে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। গাড়ি আসছে, গাড়িতে আমরা উঠে পড়লাম। আয়াত ওয়াসিনকে কুলে নিছে, বলতেছে যে আমি কুলে নিয়ে যাব। পরবর্তীতে ওয়াসিনকে আমি কুলে নিয়েছিলাম, যেহেতু আয়াত ছোট নিজেই বসতে পারে না, আবার কিভাবে ওয়াসিনকে কুলে নিবে। এইদিকে দেখেন ওয়াসিনকে কুলে নিব কিভাবে, আবার ব্যাগ নিব কিভাবে আমি। ও ওয়াসিন তো কুলে উঠতে চাচ্ছে শুধু। ওয়াসিন এসে তার মামার আদর খাচ্ছে, আর এইদিকে আয়াত শুরু করে দিয়েছে কি খেলবে কি করবে, কোথায় কি আছে সেগুলা খোঁজাখুঁজি। আর এইদিকে আমার ভাইয়ের ছেলে মেয়ে দুজনে অসুস্থ ছিল, ওদেরকে দেখতেছিলাম আমি। আর বাহিরে রান্না বান্নার আয়োজন চলছে, এক চুলায় রোস্ট ভাজা হচ্ছে, আরেক চুলায় মাংস বসিয়ে দিয়েছে। যেহেতু অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল সেজন্য বাবুর্চি দিয়ে রান্নাটা হচ্ছে। বাবুর্চি এক এক করে সবগুলা রোস্ট ভেজে নিচ্ছে, অন্যদিকে যে মাংসটা দিয়েছিল ওটার মধ্যে আলু দিয়ে দিল। যেহেতু অনেক গরম ছিল তাই এই দায়িত্বটা আমাদের উপরে এসে পড়ে নাই, বাবুর্চি দিয়েই সব কাজ সেরে নিচ্ছে। আয়াতের বাবা অনেক আগে থেকে রান্না বান্না প্রতি খুবই আকৃষ্ট, মানে রান্না বান্না করতে খুব ভালোবাসে। সে বারবার গিয়ে বারবার নাড়াচাড়া করে দিচ্ছে, ওই তরকারি ওই তরকারি এইটা সেইটা। আর এইদিকে তারা ঘরে বসে বসে খাবার খাচ্ছে, কেউ কেউ টিভি দেখতেছে, যে যার মন মতো তারা দুষ্টুমি করতেছে। আর একটু একটু পর পর আমি বাইরে গিয়ে গিয়ে রান্নাটা শুট করতেছি, কি রান্না হচ্ছে কি করতেছে সেগুলা। এখন ভেজিটেবল এবং মাছ ভাজা শুরু হয়ে গেছে। আবার আরেক চুলায় পায়েসও বসিয়ে দিয়েছে। এক এক করে সবগুলো রান্নাই তারা কমপ্লিট করতেছে। আর এইদিকে ঘরে দেখেন ওয়াসিন আর ওয়াসিনের ছোট দাদে দুষ্টুমি করতেছে। ওয়াসিনকে যেহেতু ওয়াসিন সবার ছোট, তাই ওয়াসিনের প্রতি সবার অন্যরকম ভালোবাসা। আর আমার আপুর বাড়িটা হচ্ছে একবার নদীর পাশে। দেখেন ওরা আয়াতের বাবা আর হচ্ছে আয়াতের বড় দাদে গোসল করতেছে, আর ওরা সব বিচ্ছু বাহিনীর দল নদীর পাড়ে দাঁড়িয়ে দেখতেছে। এইদিকে দেখেন লঞ্চ যাচ্ছে, যেহেতু পানি কমে যাবে তাহলে আর লঞ্চ যেতে পারবে না, তাই এদিকে গভীর কম, তাই যে জায়গায় পানি বেশি আছে সামনে আর কি আগিয়ে রাখতেছে, যে জায়গায় পানি বেশি আছে সেই জায়গায়। আর ওয়াসিন আর আয়াতকে গোসল করিয়ে রেডি করে দিয়েছি, যেহেতু মেহমান এসে পড়বে, সবাইকে খাওয়ানো দাওয়ানোর দায়িত্বটা হচ্ছে আমাদের ঘরের যেই মহিলারা আছে তাদের। এইদিকে দেখেন এই যে মাছ ভাজা রেডি, পোলাও এক এক করে সব রান্না হয়ে গেছে। পোলাওর মধ্যে বেরেস্তা দিচ্ছে, সেটা একটু ভিডিও করলাম আমি।
আর এটা হচ্ছে ভেজিটেবল, আর এটা ডাল। আর এইদিকে দেখেন পায়েসের লুকটা কত সুন্দর হয়েছে, দেখেন কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। আর এইদিকে ওয়াসিন দেখেন দুষ্ট করতেছে, এক ঠোঁটে লিপস্টিক দিয়েছে। আর মেহমান আসার অপেক্ষা আমরা সবাই করতেছি, সব প্লেট সাজিয়ে রেখেছি। এইদিকে হচ্ছে আমার আব্বু আর আমার খালুরা সবাই একসাথে বসেছে। যেহেতু অনেক লোক ছিল, সবাইকে ভাগে ভাগে খাওয়ানো লাগতেছে, তাই ওনাদের দায়িত্বটা আমি নিয়েছিলাম। যেহেতু অনেক কাজ করছি তাই খুবই টায়ার্ড হয়ে গেছি। ওরা আমার পা ব্যথা করতেছে, পা টিপে দিচ্ছে। আর রাত্র হইছে, এখনই শুরু করে দিয়েছে তারা, তাদের বোম ফাটাবে বোম ফাটাবে খুবই বায়না শুরু করে দিয়েছে। যেহেতু টায়ার্ড ছিলাম সবাই, কারোরই ভালো লাগতেছিল না, কিন্তু ওদের জ্বালাজালিতে কি করব, বাধ্য হয়ে পরে গিয়েছি বোম ফাটানোর জন্য। ওরা তো খুবই এনজয় করতেছে। ওয়াসিন একটু ভয় পাইতেছে যেহেতু শব্দ হচ্ছে অনেক। ওয়াসিন তাই তার খালামুর কোলে বসে রয়েছে। আর ওরা তিনজন খুবই দুষ্টুমি করছে। আর এদিকে আয়াতের বাবা সাহায্য করতেছে ওদেরকে বোম ফাটানোর জন্য। ওরা খুবই এনজয় করছে, ওরা সবাই একসাথে হলে খুবই এনজয় করে, মজা করে অনেক। এই যে দেখেন তারা তিন ভাই বোন প্রায় সমবয়সী, তাদের বয়সের ডিফারেন্স তো বেশি না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। হাফেজ।